শুটিং চলাকালীনই হঠাৎ করে চোট পেয়েছেন কিং খান কিংবা শাহরুখ খান এবং তারই চোট পাওয়াতে এবার এক্স হ্যান্ডেলে রীতিমতো তার দ্রুত আরোগ্য কামনা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এই চোটের কারণে বিদেশে গিয়েছেন বলেও এক্স হ্যান্ডেলে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। অবশ্য শনিবারে বেলা গড়াতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে শাহরুখ খানের চোটের খবর। কিং ছবির শুট নিয়ে ব্যস্ত এই কিং খান। সেখানে এক অ্যাকশন দৃশ্যে পেশিতে আচমকায় চোট পান শাহরুখ। খবর ছড়িয়ে পড়তে সকলেই সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন তার দ্রুত আরোগ্য কামনাও। অবশ্য খবর কানে পৌঁছতে সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে বাংলার সঙ্গে শাহরুখের যে একটা যোগ রয়েছে সে কথাও উল্লেখ করলেন। কলকাতার সঙ্গে জড়িয়ে তার অনেক স্মৃতি, কখনো ছবির শুটিং, কখনো আবার কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য the city of জয়ে এসে থাকেন শাহরুখ। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ভাই বলে সম্বোধন করেন। আর সেই শাহরুখের আচমকা আঘাতের খবর পেতেই সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী বলেন, শুটিং সেটে আমার ভাই শাহরুখ খানের পেশিতে চোটের খবর পেয়ে আমি চিন্তিত, ওর দ্রুত আরোগ্য কামনা করি। প্রসঙ্গত, মুম্বাইয়ের গোল্ডেন টোবাকো স্টুডিওতে টানা শুটিং চলাকালীন তিনি পেশিতে চোট পান। তবে আঘাত গুরুতর না হলেও সময় সাপেক্ষে চিকিৎসার প্রয়োজন বলে মনে করছেন চিকিৎসকরা। এরপরই তাকে দ্রুত বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। প্রাথমিক সূত্রে খবর, সেখানে চলবে শাহরুখের চিকিৎসা, করা হতে পারে ছোট অস্ত্রোপচারও। শোনা যাচ্ছে, চিকিৎসকের পরামর্শে শাহরুখ খানকে অন্তত এক মাসের সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। এর ফলে কিং তার যে অংশের শুট জুলাই অগাস্টে ফিল্ম সিটি, গোল্ডেন টোবাকো ও YRF স্টুডিওতে হওয়ার কথা ছিল, তা আপাতত স্থগিত রাখারই পরিকল্পনা করা হয়েছে। নিয়ে এসে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।